তো হ্যালো বন্ধুরা, তো let's start. আজকে চলেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে ডিসক্রিপশনটিকে দেখে যে ভিডিওটা কিসের নিয়ে, আপনারা অবশ্যই জানেন যে কালকে জন্য এক্সাইটেড আছেন, কালকে কি আসতে পারে, মন্ডে মানে সোমবারে কালকে কি আসবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আপনাদের আমি দেখাবো কিছু কিছু প্লেয়ার এবং কি প্লেয়ারের ফটো, আপনারা হয়তো দেখলে চিনতে পারবেন, না চিনতেও পারেন। অবশ্যই অন্য অন্য ইউটিউবারদের কথা শুনেছেন আপনারা, অবশ্যই না শুনে থাকতে পারবেন না। সেই বলে আমিও কিছু একটি সাজেশন দিচ্ছি যে কী কী আসতে পারে। তো প্রথম আপনাদের শুরু করবো যে কী কী আসতে পারে। তারপর তো আমরা আর কি একটা ক্রিস্টিয়ানো রোনাল্ডো নিয়ে একটা আফওয়া ছিল যে কী আসতে পারে কি না আসতে পারে, সেই জন্য আমি লাস্ট এন্ডে বাদ মানে কথা বলবো, সে মধ্যে আপনারা টিকে থাকতে পারলে ভালো। এবং ভিনিসিয়াস একশো একের কার্ড যেটা এই ফুটবল পয়েন্টসে আসে সেটা আমি দেবো। প্রথম ইপিক প্লেয়ারের ভেতর থেকে তিনটে আসবে, সেটা থেকে একটা হচ্ছে টু বুস্টারে, যেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমার স্ক্রিনে। এবং এরপরে এইটা কত পর্যন্ত যাবে এটা আপনাদের সন্দেহ হতে পারে ভিডিওটা দেখে। এটা যাবে একশো পাঁচ, যে যার জন্য আমি পুরো বুস্টারটা কীভাবে লাগাতে হবে এবং কি ট্রেনিং করতে হবে সেটাকে আমি পুরো আপনাদেরকে অল ডিটেলস এখানে স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেন। তো এটা আপনি দেখে নিয়েছেন যে একশো পাঁচের সিএফ এসএফটা খুবই ভালো, যদি পারেন, যদি ভাগ্য থাকে আপনাদের পড়ে যাবে, না হলে পুরো ঘোরাতে হবে। এরপরে যে মানে আর কি সিএফটা আছে এটা দেখতে পাচ্ছেন টু বুস্টারের ইপিক প্লেয়ারের ভেতর তিনটে, সব ম্যানচেস্টারই থাকবে, কোনো ব্যাপার নেই। অবশ্য থাকবে বলে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আসবে এই তিনটে থেকে। তৃতীয় প্লেয়ার আর একজন আছে, সেটাকে আপনারা দেখার জন্য পাঁচটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এই হচ্ছে তৃতীয় প্লেয়ার, এখানে দেখতে পাচ্ছেন এটা একশো দুই যাবে অল টোটাল। যদি বুস্টারটাকে ভালো করে লাগিয়ে আপনি যদি লেভেলটাকে ভালো করেন, তার জন্য আমার ইউটিউব চ্যানেলে আপনাদের পিকচার দিয়ে দেবো, আপনারা ওখানে দেখে নিতে পারবেন। তো এটাকে আপনার তিনজন সন্দেহ হচ্ছে যে কীভাবে আসবে, সেই জন্য আমি আরেকটা পিকচারের ফটো দিয়ে দিচ্ছি। এখানে পিকচারটাকে দেখলেন, পিকচার ফটো একই হয়, সেটা বড় কথা নয়। বড় হচ্ছে এখানে দেখলেন ফটোটিকে যে তিনটে কীভাবে আসবে, দেড়শোর ভিতরে আসবে কি দশের ভিতরে। এখানে দেখলেন আমি পুরো অল টোটাল আপনাদের ডিটেলস দেখিয়ে দিচ্ছি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যাটাক, অ্যাটাকার মানে হচ্ছে সিএমএফ মানে সিএফ এবং অ্যাটাক মিডফিল্ডার তিনটে টু পোস্টে থাকবে। এবং আপনার মনে হচ্ছে তিনটে একসাথে আসবে, সেটা না হতে পারে, অন্য তিনটের সাথে যে কোনো একটা দিতে পারে, এটা আমি পুরো কনফার্ম বলে দিতে পারি। তো তারপরে এরপরে যে আপনাদের দেখাবো যে পোটো কার্ডে কী কী আসতে চলেছে। তো let's go start. পোটো কার্ডে কী কী আসতে চলেছে, তো আপনাদের পুরো অল ভিডিওটাকে দেখার জন্য এই করবো। পোটো কার্ডে ফার্স্টে হয়তো আসতে পারে থিয়েগো হার্নান্দেস, যেটা ফ্রান্সের এবং এসি মিলান ক্লাব। এটা এলবি হিসেবে একশো তিনের আসতে পারে, একশো তিন না আসলে একশো দুইয়ের আসতে পারে, কিন্তু এইবার না হলে আগেরবার আসতে পারে, কিন্তু এইবার আসবে বলে একটা চান্স ছিল, যেটা ওয়ান বুস্টার একটা থিয়েগো হার্নান্দেস চলে এসেছে একটা নাইনটি নাইনের হয়তো। এরপরে আসতে চলেছে আর একজন, সেটা এখানে আপনাদের স্ক্রিনে দেখে দিয়েছে নাইনটি নাইনের প্লেয়ার এবং এটা বুস্টার আছে এবং সিএফ হিসেবে ভালো। যদি ফ্রি কার্ডে আপনাদের পড়ে যায় তাহলে ভালো, নাহলে কয়েন খরচা করার কোনো দরকার নেই। এরপরে আরেকজন আসতে চলেছে, সেটাকে আপনাদের দেখাবো। এবং ইন ডেটা জিনিস বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে সেটা হচ্ছে কি আসতে পারে, মনে হচ্ছে আপনার চেনাশোনা কেউ আসলে ভালো হয়, তো আপনাদের দেখাবো। এরপরে যে আর কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এরপরে এইটার জন্যে আমি আপনাদের ভিডিও বানাচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদ সালাহ আসতে চলেছে নাইনটি নাইনে, যেটা আমি প্ল্যানটি আর কি ডেলি প্ল্যানটি শুট আউটে অলরেডি একশো সালাহ পেয়ে যাচ্ছে ফ্রিতে। তারপরেও এটা ফটো কার্ডে এসেছে নাইনটি নাইনতে, নিয়ে রাখবেন, কোনো ব্যাপার নেই। এরপরে আসছে আর একজন কে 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 যে ডেলি গেম আর কি ডেলি গেম প্ল্যানেও আছে, সেইটি আর একবার আসতে চলেছে।
তো সে হচ্ছে সে হচ্ছে সে হচ্ছে কি সে হচ্ছে পালমার। পালমার আসতে চলেছে নাইনটি নাইনে অ্যাটাক মিডফিল্ডার ওয়ান বুস্টারের ফটো কার্ড আসতে চলেছে। এবং এর একটা কথা বলে দেই, আর কি তোমার ডেলি প্ল্যান্টি ওটা উঠে এটা আছে, ফ্রিতে দিচ্ছে হয়তো নাইনটি নাইনের, সেজন্য এটা নিয়ে রাখলেও কোনো ব্যাপার নেই। কিন্তু আমি যতটা আগে ফটো কার্ড এখানে পিকচার দিয়েছি, আপনারা হয়তো মনে করছেন যে সপ্তাহে আসবে, সপ্তাহে আসতে নাও পারে, এইবার আসতে পারে এবং বৃহস্পতিবারও আসতে পারে। সেই জন্য আপনারা অত উত্তেজিত হইবেন না, কেননা এক্ষুনি আসতে নাও পারে, কিন্তু যে কটা দেখেছি এর ভেতর তিনজন একজন আসবে। এরপরে আপনাদের বলবো যে ক্রিস্টিয়ানো রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো যে আপনারা অনেকটা প্যাক দেখেছেন সেটা আমি লাস্টে বলবো, কিন্তু আর একবার বলতে চাই যে ভিনিসিয়াস জুনিয়র যেটা একশো একের efootball পয়েন্টসে পাচ্ছেন ওটা আজকে পাবেন না, এখন চেষ্টা করলে পাবেন হয়তো তিরিশ তারিখে, মানে কালকে সোমবারে যে আপডেটটা দেওয়া হয়ে গেলে সাতটার পরে ওটা পেয়ে যেতে পারেন। এটা আমার কথা, ওটা পেয়ে যেতে পারেন অবশ্যই। এটা দেখেন যে ক্রিস্টিয়ানো রোনালদো পিকচার, এই পিকচারটা অনেকদিনই ভাইরাল হয়েছে, যে পিকচারে নাকি মানে লিওনেল মেসি এসছে, মানে আরও নেইমার জুনিয়র এসেছে, কিন্তু ক্রিস্টিয়ানো আসেনি প্যাক। তো এটা ম্যানচেস্টার সাথে কোয়ালিফিকেশন হয়ে গেছে এই ফুটবলে, সেজন্য এই প্যাকটা দিতে পারে, কিন্তু আমি পুরো আর কি মানে কনফার্ম নেই যে প্যাকটা দেবে, সেই জন্য আপনাদের একবার এখন সোশ্যাল মিডিয়ায় এই প্যাকটার জন্যই আর কি হচ্ছে যে কয়েন জমা করে রাখছে, কয়েন জমা করার কোনো ব্যাপার নেই, কেন আমি বলছি আসবে, কিন্তু কবে আসবে সেটা বলতে পারবো না, সেই জন্যই সিজনটা চেঞ্জ হয়ে যায়, সিজনে পরে আসতে পারে। সেই জন্য আজকের মতন বাই বাই, ফির মিলতে হ্যাঁ নয়ে ভিডিও পে, জয় হিন্দ। और मेरा चैनल को माने আমার চ্যানেল को सब्सक्राइब कीजिए।